আসসালামু আলাইকুম, CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পাল্টা জবাব, দোহাসহ কয়েকটি অঞ্চলে বিস্ফোরণ। ইহুদি শত্রু বড় অপরাধ করেছে, তাকে শাস্তি পেতেই হবে, খামেনি। জুয়ারি ট্রাম্প যুদ্ধ শুরু করেছেন, আমরা শেষ করব, আইআরজিসি। কাতারের আকাশসীমা বন্ধের কিছুক্ষণ পরই হামলা। এই হামলা ভ্রাতৃপ্রতিম কাতারের বিরুদ্ধে নয়, তেহরান। হামলার নিন্দায় সৌদি আরব, মিশর, জর্ডান, ওমান ও ফিলিস্তিন। পাল্টা হামলার চাপে পড়তে পারে ট্রাম্প। ইরানে সরকার পরিবর্তন চান ট্রাম্প। আইএমএফ পর্ষদে দুই কিস্তির অর্থ ছাড়ের অনুমোদন। জুলাই বিপ্লবে স্কাউট সদস্যরা আত্মাহুতি দিয়েছে, এমন নজির বিশ্বে আর নেই, প্রধান উপদেষ্টা। সাবেক সিইসি নুরুল হুদাকে লাঞ্ছনা, মবের বিরুদ্ধে কঠোর হওয়ার তাগিদ। নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। আঞ্চলিক রাজনীতিতে চীনের উদ্যোগ ইতিবাচক, ফখরুল। তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। মধ্যপ্রাচ্যের 4 দেশে বাংলাদেশি সব ফ্লাইট বাতিল। সমকাল। হাসপাতালে বাড়ছে রোগীর চাপ। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, বিশেষজ্ঞদের নানা বার্তা। 41 নম্বর ওয়ার্ড মশার ঝাঁক, মব থামানোর নির্দেশ আছে, কার্যকর পদক্ষেপ নেই। যুগান্তর। 24 ঘন্টার মধ্যে ইরানের জবাব, কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। ইরানের জনগণের পাশে থাকবে রাশিয়া, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। বিতর্কিত 3টি সিইসি সবার পাসপোর্ট বাতিল, আওয়ামী লীগের পাতানো নির্বাচনের দোসর। জোট গঠনে নানা হিসাব বিভক্ত ইসলামী দল, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দৈনিক জনকণ্ঠ। জুলাই বিপ্লবে ইতিহাস সৃষ্টি করেছেন স্কাউট সদস্যরা। কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। বিমা আইনে আসছে বড় পরিবর্তন, থাকছে না পরিবারতন্ত্র। এনবিআর 28শে জুন থেকে কমপ্লিট শাটডাউন। ডিজিটাল লেনদেনে নতুন সূচনা নিয়ে আসছে গুগল পে। চীনের কমিউনিস্ট পার্টির ভাইস চেয়ারম্যানের সঙ্গে বিএনপি প্রতিনিধি দলের বৈঠক। বাজেট সহায়তা হিসেবে 40 কোটি ডলার ঋণ দিল AIIB।
আজকের পত্রিকা, মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, মধ্যপ্রাচ্যের 4 দেশে আকাশসীমা বন্ধ। বিদেশিদের নজর এখন নির্বাচনের দিকে, সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন চায় জামায়াত। অভ্যুত্থানের বছরে সুইস ব্যাংকে বাড়তি আমানতের রহস্য কী? লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে ব্যাংক থেকে সরকারের ঋণ। সাবেক এমপি বিপ্লব ও তুহিন কারাগারে। আইএমএফের 130 কোটি ডলার ঋণ ছাড়। গুমে অনীহা থাকায় ভুগতে হয়েছে অনেক কর্মকর্তাকে। হাসপাতালে সর্বোচ্চ রোগী, দুজনের মৃত্যু। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ছে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ইরানে সরকার পরিবর্তনের ইঙ্গিত ট্রাম্পের, ইসরায়েলকে শাস্তি পেতেই হবে বললেন খামেনি। এয়ার ইন্ডিয়া লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি। আসিম মুনিরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সাবেক মার্কিন দূতের। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, জয়োল্লাসের বোমায় প্রাণ গেল বালিকার। বৈঠকে ট্রাম্প, আকাশ বন্ধ বহু দেশের, ইরানের নিশানায় আমেরিকার ঘাঁটি। আলিফার বিপুল জয়।